আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সিলভার পেন্ডেন্টের কালেকশন দেখাবো। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, বাট ডিসকাউন্ট থাকছে আপনার 2000 টাকা, 20% ডিসকাউন্ট।
আচ্ছা 20% ডিসকাউন্ট, এটার প্রাইস আসতেছে 2000 টাকা।
2000 টাকা। জি
খুব সুন্দর কিন্তু 2000 টাকা এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছেন, মানে বলার বাইরে। তো আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। এটা একটু দেখা, এটা কিন্তু হার্ট শেপের ভিতরে, হার্ট শেপের ভিতরে কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে 2200 টাকা,
জি, এটা 2200, ডিসকাউন্ট প্রাইস চলে আসছে 1760 টাকা।
1760 টাকা। আমি এরপর এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু এক্সেপশনাল ওয়ান, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই।
এটাও 2200 টাকা রেগুলার প্রাইস, 20% ডিসকাউন্ট, এটা চলে আসবে 1760 টাকা।
এটা দেখাচ্ছি, এটা কি ঘোড়া না ইউনিকর্ন?
একটু ইউনিফর্ম টাইপের, জি জি, ইউনিফর্ম টাইপের, জি জি।
ইউনিকর্ন, এটা ইউনিকর্ন, ইউনিকর্ন, এটা ইউনিকর্ন। আচ্ছা, এটা একটা ইউনিকর্নের লকেট,
এটা এটা 2000 টাকা হচ্ছে আপনার রেগুলার প্রাইস, 20% ডিসকাউন্ট প্রাইস থাকছে 1600 টাকা।
1600 টাকা।
জি,
তবে আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে।
অনেক ডিফারেন্ট।
আমার পছন্দ, যারা পছন্দ করে থাকেন তারা কিন্তু এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ এটা থাকবে না। এটা প্রাইস সিমিলার। অনেকে আছেন যে দুই বোন একরকম পড়তে চান বা ননদ ভাবে একরকম পড়তে চান বা বউ শাশুড়ি একরকম পড়তে চান, কিনে নেবেন। মা মেয়ে একরকম পড়তে চাইলেও নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম কিন্তু হচ্ছে,
দাম হচ্ছে অনলি 2000 টাকা, 2500 টাকা রেগুলার প্রাইস, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, রেগুলার প্রাইস 2200, ডিসকাউন্ট থাকছে 20%, 1760 টাকা।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি একটা বাটারফ্লাই প্রজাপতি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা বলেন তো ভাইয়া।
জি, এটা রেগুলার প্রাইস 2200 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1760 টাকা, 20% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আমি এরপর একটা দেখাচ্ছি ফিশ, যারা মাছ পছন্দ করে তাদেরকে এটা দিয়ে দিতে পারেন। এটার প্রাইসটা একটু বলে দেই।
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2500, ডিসকাউন্ট প্রাইসে থাকছে 20%, 2000 টাকা।
আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে,
এটা আপনার এটা রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা, ডিসকাউন্ট প্রাইসে থাকছে 1760 টাকা, 1760
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা রেগুলার প্রাইস, 1760 টাকা এখন আপনারা নিতে পারবেন।
ডিসকাউন্ট প্রাইস,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে পেঙ্গুইন, পেঙ্গুইনটা হচ্ছে 2200 টাকা, এখন আপনারা নিতে পারবেন 1760 টাকা।
1760 টাকা,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অলরেডি একবার দেখানো হয়েছে, তারপর আমি আপনাদেরকে প্রাইসটা বলছি 2200 টাকা,
20% ডিসকাউন্ট 1760 টাকা,
1760 টাকা। আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা,
1760 টাকা। 1700 টাকা যদি হয় 20% ডিসকাউন্টে 1360 টাকা চলে আসবে।
1360 টাকা চলে আসবে।
জি,
আচ্ছা, এটা কি পিস্তল? এটা তো রাইফেল বলে, হ্যাঁ।
হ্যাঁ, রাইফেল বুলেট যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন।
এটা হচ্ছে 2000 টাকা।
2000 মাইনাস 20% 1600 টাকা আসতে।
অনেকে আছে না সেনাবাহিনীতে চাকরি করে, তাদের ওয়াইফ এটা গলায় দিয়ে ঘুরবে।
হুম হুম হুম, এগুলো গলা দিতে পারে।
হ্যাঁ, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000,
20% বড় বড় মতো ডিসকাউন্ট থাকবে, 1600 টাকা।
1600। হ্যাঁ, এটা হচ্ছে কি বিছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা,
2000, 20% ডিসকাউন্ট, 1600 টাকা।
1600 টাকা।
জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসটা বলে দিই
এটা যে রেগুলার প্রাইস হচ্ছে 2000, ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনার 1600 টাকা।
1600 টাকা।
জি, সেম
এগুলো সব সিমিলার।
বাটারফ্লাই।
বাটারফ্লাই। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে
কত গ্যারেট?
2200,
2200 হলে 20% ডিসকাউন্ট, 1760 টাকা।
1760 টাকা।
জি,
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে।
এবং প্রত্যেকটাই হচ্ছে 22 ক্যারেট ইটালিয়ান।
তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখান থেকে যদি 1000 টাকার কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনারা পুরো আগস্ট মাস জুড়ে যদি আপনারা 1000 টাকা কেনাকাটা করেন, এটা হচ্ছে আগস্ট 2025, পুরো আগস্ট মাস জুড়ে কেনাকাটা করলে আপনারা কিন্তু একটা কুপন পাবেন। সেপ্টেম্বর মাসে আমাদের র্যাফেল ড্র হবে, র্যাফেল ড্রতে থাকবে 12 লক্ষ টাকা, 240টা আকর্ষণীয় গিফট। এই আকর্ষণীয় গিফটগুলো জিততে হলে অবশ্যই 1000 টাকা কেনাকাটা করে এই কুপনটি সংগ্রহ করতে হবে এবং যত্ন সহকারে রেখে দিতে হবে, কারণ কুপনের নাম্বার মিলে গেলে কুপনের এই টুকরাটা না দিতে পারলে কিন্তু গিফট নিতে পারবেন না।
একদম। হুম, না।
তো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই সিলভার হাউসে চলে আসবেন। আর এই পুরস্কারগুলোর মধ্যে থাকবে ফ্রিজ, টিভি, সোনার চেন, সোনার আংটি সহ 240টা আকর্ষণীয় পুরস্কার। তো আমি সিলভার হাউসের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সিলভার হাউস, বিল্ডিং নাম্বার 3, দোকান number 77, Chandni Chowk shopping complex, Dhaka. Silver house নামে ভাইদের পেজ আছে, পেজটা লাইক ফলো করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।